তো বন্ধুরা, আজকে তোমাদের লাগে দারুণ একটা খোঁজ নিয়ে চলে আসছি। এবারে শারদীয় তোমরা একান্ন হাজার টাকা নগদ পুরস্কার জিতে নিতে পারো কোনো খরচা না করে। কি করে? শারদীয় উপলক্ষে দাদি গুঁড়ো মশলার তরফ থেকে দুর্গাপূজার ধামাকা একটা কন্টেস্ট রেখেছে, যেখানে নগদ একান্ন হাজার টাকা পুরস্কার রেখেছে। তার লেগে তোমাদেরকে সুন্দর একটা ভিডিও বানিয়ে আপলোড করতে হবে। আর শুধু তাই নয়, আরো দশ জনের লেগে স্পেশাল গিফট হ্যাম্পারও রেখেছে। তাইলে এবারে বলি ভিডিও কিভাবে বানাতে হবে। প্রথমেই তোমাদেরকে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে, যেটা এক তারিখ থেকে শুরু হয়ে গেছে, পনেরো তারিখ অবধি চলবে আগস্টের, তারপর এক্সটেন্ড হতে পারে, কিন্তু তোমরা দেরি করো না, ঝটপট করে রেজিস্ট্রেশনটা করে নিবে। রেজিস্ট্রেশনে সব রকম ডিটেলস ভালো করে ফিল আপ করবে। একটা জিনিস খেয়াল রাখবে যে যেই পেজ থেকে ভিডিও আপলোড করবে সেটা ঠিকঠাক মেনশন করবে, কারণ সেইটা মেনশন করে সেই পেজ থেকে তোমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, তবেই ওরা কিন্তু অ্যাকসেপ্ট করবে, তাছাড়া কিন্তু করবে না। সেইটা একটু খেয়াল রাখবে। যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে তোমরা ভিডিও আপলোড করতে পারো, ফেসবুক হতে পারে, ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, সব অ্যালাউ আছে, কোনো চিন্তা নাই। তবে এরিয়া বাঁধা বাঁকুড়া আর পুরুলিয়া, এখনো ডেট ফাইনাল হয় নাই ভিডিও আপলোডের, ওইটা পরে ডিক্লেয়ার করে দিতে হবে। রেজিস্ট্রেশনটা শুরু হয়ে গেছে, তাই তোমাদেরকে খোঁজটা দিয়ে দিলাম, তোমরা ঝটপট রেজিস্ট্রেশন করে নাও। রেজিস্ট্রেশন করার লেগে তোমাদেরকে যেতে হবে W W W dot Dadi India dot in এ। তোমাদের সুবিধা লেগে কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা ওখান থেকে সোজা যে রেজিস্ট্রেশনটা করে নিতে পারো। এবারে বলে দিই তোমাদেরকে ভিডিও বানানোর প্রসেস। ভিডিওতে অবশ্যই দাদি গুঁড়া মশলার স্পাইসেস গুলাকে ব্যবহার করতে হবে, মানে গুঁড়া মশলা ব্যবহার করতে হবে, তেল ব্যবহার করতে হবে, এগুলো ব্যবহার করতে হবে। তাছাড়াও ভিডিও যখন আপলোড করবে তখন ক্যাপশনে দাদি গুঁড়া মশলাকে ট্যাগ করতে ভুলো না। এই ভিডিওটা আপলোড যারা করবে শুধুমাত্র বাঁকুড়া আর পুরুলিয়া অ্যালাউ, বাকি আর কেউ অ্যালাউ নয়, ঠিক আছে? তো তোমাদের কোনো চিন্তা নেই, জেতার চান্সেস খুব বেশি, তাই না? তবে ইনঅর্গানিক ভিউজ কিন্তু কাউন্ট হবে কিনা রিচেক করা হবে। তবে মেটা বুস্ট অ্যালাউ আছে শুধু বাঁকুড়া পুরুলিয়া এরিয়া জুড়ে। আমি তো রেজিস্ট্রেশন করে নিয়েছি, তোমরাও ঝটপট রেজিস্ট্রেশনটা করে নাও W W W dot Dadi India dot in A.